2024 সালে আইপিএল চ্যাম্পিয়ন হওয়া কলকাতা নাইট রাইডার্সের ব্র্যান্ড ভ্যালু রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু থেকে কম। বিশ্বাস করেন, 2025 সালের শুরুতে এমন তথ্য সবার সামনে এসেছে। আইপিএল চ্যাম্পিয়ন হওয়া একটা দল এমন একটা দলের পিছনে পড়ে গেছে যারা কোনো সময় আইপিএল শিরোপা জিততে পারে নাই। kolkata knight riders কেন বেঙ্গালুরু থেকে ব্র্যান্ড ভ্যালুতে পিছিয়ে আছে, আজ আমরা এই রহস্যের পেছনের কারণগুলো খুঁজে বের করব। শুরুতেই বলি, 2024 সালের হিসাব অনুযায়ী আইপিএল এর দলগুলোর মধ্যে ব্র্যান্ড ভ্যালুতে সবচেয়ে বেশি এগিয়ে আছে চেন্নাই সুপার কিংস, 2 নম্বরে হচ্ছে মুম্বাই ইন্ডিয়ান্স, 3 নম্বরে হচ্ছে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু এবং 4 নম্বরে হচ্ছে kolkata knight riders. আসসালামু আলাইকুম। আইপিএল এর রানিং চ্যাম্পিয়ন kolkata knight riders কেন রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু থেকে ব্র্যান্ড ভ্যালুতে পিছিয়ে আছে, এইটা বুঝতে হইলে আমাদের আগে জানতে হবে ব্র্যান্ড ভ্যালুটা কি। একটা ক্রিকেট দলের ব্র্যান্ড ভ্যালু কিন্তু শুধু তাদের মাঠের পারফরমেন্সের উপরে ডিপেন্ড করে না, এর সাথে যুক্ত থাকে ফ্যান বেস, খেলোয়াড়দের জনপ্রিয়তা, মার্কেটে দলের গ্রহণযোগ্যতা, স্পন্সরশিপ ডিল এবং সামগ্রিক বাণিজ্যিক সম্ভাবনা। একটি শক্তিশালী ব্র্যান্ড ভ্যালু দলের আয় বাড়াতে এবং নতুন বিনিয়োগ আকর্ষণ করতে সাহায্য করে। নিঃসন্দেহে 2024 সালের আইপিএল জেতাটা কলকাতা নাইট রাইডার্সের জন্য একটি বড় সাফল্য ছিল। এই জয় দলটার ফ্যান বেসকে আরো বেশি শক্তিশালী করছে এবং অনুপ্রাণিত করছে, সেই সঙ্গে তাদের মার্কেট ভ্যালু বাড়াতে সাহায্য করেছে। চ্যাম্পিয়ন হওয়ার ফলে তারা নতুন স্পন্সরশিপ ডিল এবং অন্যান্য বাণিজ্যিক সুবিধা পেয়েছে। তাদের খেলোয়াড়দের জনপ্রিয়তা বেড়েছে, যা ব্র্যান্ড ভ্যালু বৃদ্ধিতে খুব গুরুত্বপূর্ণ সহায়ক হিসাবে কাজ করে। এত কিছুর পরও 2024 সালে এসে তারা রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর পিছনে আটকিয়ে আছে ব্র্যান্ড ভ্যালুর দিক দিয়ে, যে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু জীবনও আইপিএল শিরোপাই জিতে নাই। এর বেশ কিছু কারণ আছে। প্রথমত, রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর একটা বিশাল এবং লয়াল ফ্যান বেস আছে। বিরাট কোহলির মতো কিংবদন্তি এই ফ্র্যাঞ্চাইজির সাথে দীর্ঘ সময় যুক্ত থাকার কারণে তাদের জনপ্রিয়তা আকাশ ছোঁয়া। তাদের লাল এবং সোনালী জার্সিটা একটা আইকনিক ব্র্যান্ডে পরিণত হয়েছে। প্রতি বছর তাদের মাঠের পারফরমেন্স ওঠানামা করলেও তাদের ফ্যানদের যে সমর্থন আছে সেইটা কিন্তু ভাই কনস্ট্যান্ট থাকে, কোনো চেঞ্জ নাই। দিন দিন সেটা কিন্তু আরো বাড়তেছে। এই শক্তিশালী ফ্যানবেস তাদের মার্চেন্ডাইজ বিক্রি এবং স্পন্সরশিপ ডিলগুলোতে বাড়তি সুবিধা অ্যাড করে। স্পন্সরশিপ ও বিজ্ঞাপন চুক্তি ব্র্যান্ড ভ্যালু নির্ধারণে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আপনারা জানেন, কলকাতার সঙ্গে যুক্ত আছে ভারতের অন্যতম স্পোর্টস ওয়্যার ব্র্যান্ড 656। অন্যদিকে বেঙ্গালুরুর সাথে সহযোগী স্পন্সর হিসেবে যুক্ত আছে যুক্তরাজ্য ভিত্তিক টেকনোলজি ব্র্যান্ড নাথিং। যদিও কলকাতা ভারতের একটা বড় স্পোর্টস ওয়্যার ব্র্যান্ডের সাথে যুক্ত আছে, কিন্তু বেঙ্গালুরু এই ক্ষেত্রে একটু আগায় আছে, কারণ আন্তর্জাতিক টেকনোলজি ব্র্যান্ডের সঙ্গে পার্টনারশিপের কারণে তাদের ব্র্যান্ড ইমেজ গ্লোবাল হয়েছে এবং আরো বেশি আকর্ষণীয় করে তুলেছে বলে আমি মনে করি। মার্চেন্ডাইজ বিক্রিও কিন্তু ব্র্যান্ড ভ্যালুর একটা গুরুত্বপূর্ণ অংশ। কলকাতা তাদের ফ্যানদের জন্য নাইট ক্লাব অ্যাপের মতো উদ্যোগ নিয়েছে, যা তাদের অফিসিয়াল জার্সি এবং kolkata knight riders রিলেটেড অন্যান্য পণ্য কেনার জন্য সহজ সুযোগ করে দিয়েছে। অন্যদিকে বেঙ্গালুরু তাদের আইকনিক লাল ও সোনালী জার্সিকে ব্যবহার করে বিভিন্ন ধরনের ব্র্যান্ড বাজারে উন্মোচন করেছে, যেগুলা তাদের বিশাল ফ্যান বেজের কাছে অনেক বেশি জনপ্রিয়। বেঙ্গালুরুর দীর্ঘদিনের ফ্যান বেস এবং তাদের ব্র্যান্ডের পরিচিতি মার্চেন্ডাইজ বিক্রিতে একটা ধারাবাহিকতা বজায় রাখে। যদি আমরা 2024 সালের তথ্য মোতাবেক সামগ্রিক ফ্র্যাঞ্চাইজির মূল্যায়ন দেখি, তাহলে কলকাতা নাইট রাইডার্সের আনুমানিক মূল্য হয় বেঙ্গালুরুর যেইটা। এর প্রধান কারণ হলো বেঙ্গালুরুর দীর্ঘস্থায়ী এবং শক্তিশালী ব্র্যান্ড ইমেজ, তাদের বিশাল ফ্যান ফলোয়িং এবং বিরাট কোহলির মতো গ্লোবাল আইকন। যদিও কলকাতা গত বছর চ্যাম্পিয়ন হওয়ার কারণে তাদের ব্র্যান্ড ভ্যালু যথেষ্ট বেড়েছে, কিন্তু ইতিমধ্যেই বেঙ্গালুরু নিজেদের শক্তিশালী ব্র্যান্ড হিসাবে প্রতিষ্ঠিত করেছে, যা তাদের বাণিজ্যিক চুক্তি এবং বিনিয়োগের ক্ষেত্রে বাড়তি সুবিধা এনে দেয়। মাঠের পারফরমেন্স স্বল্পমেয়াদী প্রভাব কিন্তু ফেলতেই পারে, কিন্তু একটি শক্তিশালী ব্র্যান্ড দীর্ঘমেয়াদী বাণিজ্যিক সাফল্য নিশ্চিত করে ছাড়ে। তাহলে বন্ধুরা, এটা স্পষ্ট যে একটি ক্রিকেট দলের ব্র্যান্ড ভ্যালু শুধু তাদের মাঠের পারফরমেন্সের উপর কিন্তু ডিপেন্ড করে না। একটি ক্রিকেট দলের ব্র্যান্ড ভ্যালু নির্ধারণে আরো অনেকগুলা বিষয় কিন্তু কাজ করে। আইপিএল এর আসরগুলোতে বেঙ্গালুরু এখন পর্যন্ত চ্যাম্পিয়ন না হলেও তাদের শক্তিশালী ফ্যানবেস, আইকনিক খেলোয়াড় এবং স্মার্ট মার্কেটিং স্ট্র্যাটেজির কারণে ব্র্যান্ড ভ্যালুতে অনেকগুলা আইপিএল দল থেকেই এগিয়ে রয়েছে। গত বছর kolkata knight riders চ্যাম্পিয়ন হওয়ার কারণে 2025 সালে এসে তাদের ব্র্যান্ড ভ্যালুতে বড় একটা প্রভাব পড়ার চান্স কিন্তু আছে। তবে বেঙ্গালুরু যেভাবে তাদের ভিত্তি রেডি করেছে, তা হয়তো টক্কর দিতে কলকাতা নাইট রাইডার্সকেও সিমিলার কিছু করতে হবে। আপনি কি মনে করেন, আমি যেই যেই রিজনগুলো বললাম এর বাইরে আর কি থাকতে পারে, আর কোন কারণ থাকতে পারে যেটার কারণে kolkata knight riders থেকে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু ব্র্যান্ড ভ্যালুতে এগিয়ে রয়েছে? আপনার মন্তব্যটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।